কাটো।
একটা জিনিস দেখা, একটা জিনিস দেখবে।
ওই তো দাদু দেখাচ্ছে। বসিস নি, ভিজে ভিজে।
এই আমার কাছে সব কেটে দিই, অত উঠো বাড়ি তুই বড্ড বিয়ে করছিস।
এটা লাউ গাছ না কি গাছ?
ওইটা ওইটা কাটতে
লাউ।
এটা লাউ গাছ?
কুমড়ো গাছ, লাউ কুমড়ো চলে না,
চিচিরি পড়া রয়েছে তো।
কেটে দে। হ্যাঁ, বড় বড়টা কেটে দে,
এখান দিয়ে।
দাও। তারপরেরটা কেটে দে, এইটা মেন ডগগুলো কেটে দিতে হবে, মেন ডগটা
আটটু গোড়া থেকে কাটো।
নিচে এখান থেকে কাট।
এই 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 এই, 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 এই,
ওরম টানা হয় রাখা, যেরকম পড়ে থাকবে সেরকমই কাটতে হবে, এরকমভাবে কেটে দিয়ে যাবে, কেটে দিতে হবে। যেরকম টানবি না, যেরকম আছে না গাছ টানবি, যেরকম আছে সেরকম কেটে দিবি।
পোকা ধরে গাছ টানবে না। হ্যাঁ ব্যাস,
এটা এটা ওই লম্বাটা কেটে দিবি।
আটটু গোড়া, আটটু, হ্যাঁ ওখান থেকে কাটো,
টানবি না, টানবি না, টানবি না।
টানবে না। কাঁচি হয়ে গেছে।
ওই কাঁচিটার দোকানে নিয়ে যাবো,
হ্যাঁ
এই আছে পড়ে আছে।
ওইটা ধরিস নি,
এইটা আছে, এইটা এটা কেটে দে, এখান থেকে
এখান থেকে
আটটু নিচে,
ওই গাঁটা ডগে গাঁটের ওপর, গাঁটের ওপরে, ওই গাঁটে, হ্যাঁ ওই গাঁটের ওপরে,
তোমার পেছনে। হয় দাদু কাছে চলে যাও।
এই গাঁটের ওপরে। এই অত এই
আর এই দুটো তো দেখতে যে জোড়া ছিল,
টানবে না,
বড় বিন করা
আচ্ছা তুমি ওই যে ওই দাদু ধরে আছে, দাও ওটা।
এইটা এইটা ধরে,
এখান
এই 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 না, দাদুর কাছে যা।
এটা ওইটা কাট, হয়ে গেল।
এই পাড়ের ডগগুলো কেটে দাও, এই দুটোর।
এই দুটো উঁচু হয়ে আছে, এই দুটো কেটে দে,
হ্যাঁ ওখান থেকে কাটো, ওপর থেকে। হ্যাঁ ওইটার, ওই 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 ওই
ওটা কাটো। এটা মেন ডগ, এটা কেটে দে,
ওই ওই দাদু, যে দাদুর হাতের কাছে ওইটা যাও,
এইটা এইটা ডগে কেটে দে। মেন ডগ না কাটলে হবে না,
আটটু ওপরে।
আসল জিনিসটাই কেটে দেবে।
এই এই দুটো কেটে দাও, এই দুটো ডগ হয়ে যাচ্ছে। বড় ম্যাগনেট। এই কত গোড়া থেকে নয়,
একটু মাঝখান থেকে, এরকম কাঠের মাঝখান থেকে।
সেই একটা সেই পড়ে আছে।
এইটা টমেটো গাছগুলো বাঁধতে হবে, ফুল আসছে, শুয়ে পড়ছে। ওপর থেকে, ওপর থেকে, ওপর
ফুলটাই ভালো।
আরো ওখান থেকে চল চলে হয়ে গেছে।
থেকে, আরো ওপর থেকে, হ্যাঁ আর একটু ওপরে। চলো তোমার কাজ শেষ। এই টমেটো গাছ কাটনি, ফুল আসতেছে, মারবো না।
দে কাঁচ কাছে দে।
চল চল চল। সকালবেলা গাছ কেটে কেমন লাগলো? ভালো? কুয়াশা চারিদিকে হয়ে যাচ্ছে এবারে। কালকে মাছ ধরে দিয়েছি, আর নয়। কুয়াশা হয়ে যাচ্ছে এবারে, কুয়াশা হবে, আবার সূর্য মামা উঠলে আবার ঠিক হয়ে যাবে। থালা বাসন মাজতে আসবো।
তখন
না, ঠান্ডার সময় মাছ নেই।
মাছ কোথায়?
বুঝতে পারলে?
সেই যে মাছ হলো সে মরে গেছে বোধ। ওই ওই বাচ্চা দেখতাম তখন থেকে, এখন আর দেখি।
কি গো ক্যালেন্ডার বাচ্চা,
ক্যালেন লাইলেন্টিকা।
আইল্যান্ড টেকারের বাচ্চা।
লাইল্যান্ড টিকারের বাচ্চা।
চলায় জলের ধারে ঠান্ডা। চলায় বাবা, চলে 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 চলে, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি বাবা, চলে এসো, চলে এসো, চলে এসো। এই তোরা আবার ওইখানটায় গেছিস? এই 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 গাছ খাবি না, ওখানে শিউল। এই দেখ, চল, পাতা গাছগুলো সব খেয়ে নিচ্ছি, চল।
দেখো সকালের রান্না আমি বসিয়ে দিয়েছি। এখানে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, আজকে ডিমের ঝোল হবে। আজকে সমস্ত আমি পেঁয়াজ টমেটো সব কিছু বেটে নিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা, একটু বেশি করেই বাটলাম। বেলায় আজকে দুপুরে আজকে রান্না করব আমি, তার জন্য। আর এখানে ভাতটাকে ফুটিয়ে রেখে দিয়েছি, ওটা হোক। চলো তরকারিটা বসিয়ে দিই। কালকে ছেলের পরীক্ষা ছিল, স্কুলে গিয়েছিলাম। আমার এক বান্ধবী এই মাখন শিমগুলো দিয়েছে, তো ওদের গাছের, তো অনেকটাই দিয়েছে। দেখো আজকে এগুলোকে ভাজা করব। কোনো দিন খাইনি, খেয়েছিলাম সেই বিয়ের আগে একবার, তাও ভাতে দিয়ে। তো আজকে ভাজা করব। আজকে আমাদের দুপুরের মেনু একটু চিকেন হবে, আর এই মাখন সিমটা ভাজা করব, আর হবে ডাল আর শাক ভাজা। এই আজকে আমাদের দুপুরের মেনু। তো আমি আর দিদা দুজন মিলে ভাগাভাগি করে রান্না করব। আমি মাংসটা আর ভাজাটা করব, দিদা শাক ভাজা, ডাল আর ভাত করবে। তো আমার আবার একটু সেলাইয়েও বসতে হবে। এখন আমি রান্নাটা করে নিয়ে যাব পুকুর ঘাটে থালা বাসন মাজতে। আর এক গামলা জামা কাপড় হয়েছে, সেই জামা কাপড়গুলো কাচবো। আজকে ছেলের স্কুলে পরীক্ষা নেই, তাই অনেকগুলো জামা কাপড় আজকে কেচে দেবো। আবার কালকে অঙ্ক পরীক্ষা। তো চলো এখন রান্নাটা করে নিই, তারপর ঘর বাড়িও তো গোছাতে হবে, নানান রকম কাজ।
এটা কি?
লেখো
এটা কি?
পেন্সিল কাটার।
ও পয়সা।
তো আমি ওখানে রান্না বসিয়েছি আর ওকে পড়তে বসিয়েছি। এখানে ও পড়ছে, পড়ছে না লিখছে, আর আমি এখান থেকে দেখছি আর রান্না করছি। তো সকালবেলা রুটি করেছিলাম এই কড়াতে, কড়াটা আর ধুইনি, ভাবলাম একেবারে রান্নাটা করে নিয়ে তারপরে ধুতে যাব। চলো একে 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 এবারে সব মশলাগুলো দিয়ে দিই।
40। এইটা কি? শূন্যটা আগে হয়ে গেছে।
ছেলেকে পড়াতে পড়াতে রান্না বান্না আমার কমপ্লিট। চলো একবার দেখিয়ে দিই। এখানে করেছি ভাত, সাথে আছে ডিমের ঝোল, আর আজকেও না আমি তুলে রেখেছি ফ্যান ভাত। ওই যে ওই দিন খেয়ে ভীষণভাবে লোভ পেয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো ওইটা খাওয়ার সময় আর হয়নি। আর এই যে টেবিলের কভারটা আমি মুছতে মুছতে আজকে ছিঁড়ে ফেলেছি। আমার ছেলে বলছে দাদু আসুক তোমার ব্যবস্থা করবে আজকে।
এই দেখো উপরে বালি আর
না ধুলো অত বালিশ নিয়ে।
পরে ধোকা
হ্যাঁ পোলট্রির মুরগি দুটো এখানে বলবো ছেড়ে দাও কদিন, এখানটা বড় জায়গা হবে।
হ্যাঁ, এই তো পোলট্রির মুরগি নয়, ওপরের মুরগি নামিয়ে দেবো, ডিম পাড়ার জন্য।
বাইরে নিয়ে যাও,
ওপরে যে মুরগি কটা আছে ওই নামিয়ে দেবো।
ওই দেখ ওরা কি করছে,
ওরা ছাড়া রয়েছে
কি
ওই ঝাঁকার ভিতর থেকে।
ও
বাবারে চান ফান কর, চান করেছিস?
রানা যাবে দেখি।
কি হয়েছে রানু?
বলি কাল কোন ডাক্তারখানা নিয়ে গেছিলিস?
ওই তো কোথায় নিয়ে গেছি?
ওই তো ও দিতে লাঠি
ওই তো লাঠি
কালীতলা, ওই কালীতলা বলছি, কালীপুজো।
মারুক গাছ।
মাদের কাছে ভালো করেছিস। ইয়ে বলতো হসপিটালে।
কমেছে ব্যথা?
ব্যথা কমেছে বলতে ওই যে মলমটা দিয়েছে ভালো মলম, শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই মলমগুলো, ওই কাটার মলম, সেই কি কিরম কালো মতন মলমটা দেয়,
ওসব অপশন
না, ছাই কালার।
ওগুলো গরম
আর ওই যেটা লাল দেয় ওটা দেয়নি কেন, এইটা দিয়েছে দুদিন হয়েছে, কালকে লাগিয়েছি তিনবার, আজকে এখনও লাগাইনি, পুরো শুকিয়ে ওই ওখানটা।
কর কর।
তুই বল না, এইটা না, এইটা না মুরগি নিয়ে যাবো
মুরগি বিক্রি হচ্ছে।
ওই হাতে।
যদি
পাগলা খেলবে না, ও সাইকেল চড়ছে দেখতে পাচ্ছ না?
এইটা ও খেলবে না, ও এখন
ওর মা আজকে বাড়ি আছে, আসতে বারণ করেছে ছাদে, ওর জ্বর হয়েছে ছাদে ওটা বারণ।
হ্যাঁ,
ইস
এইটা বাবা পা ধো, আমি একটা কুলকুলি এনে দেবো, খেয়ে নেবো।
এখানটা একটু ধুলো হবে।
ধুলো 180 করে খাবার বাদ।
কি না।
ওই তো বলছি এরা কম খায় বলো, খাইয়ে খাইয়ে আর বিক্রি করার সময় দাম নিন তো বলবে।
ফোন করে কথা বললে বাবা আমি ওর ভেতরে নেই, তোরা কথা বলিস, শুভেন্দু কথা বলে।
হ্যাঁ খালি ধুলো ওড়াচ্ছে।
তুমি আসো, আর
আচ্ছা দেখছি।
বার হচ্ছে না।
একটা
তিনটে আছে।
জঙ্গলে যাবি না।
ননু কাকার ওখানে জঙ্গলে যায়নি, এই যা রনির সঙ্গে ঘুরিয়ে নিয়ে ও সাইকেল চালাবে খুব জোরে।
তোদের টাইমিং রনির কাছে যাচ্ছি। কে রে সেদিন তুমি করে আসতে ছোটে?
5 কিলো 800।
কি
হচ্ছে না।
বড়বাবু যাবে বলছি তো,
যাচ্ছি, দাঁড়া, ইঞ্জিন হয়ে যাবে।
একটা কাজ হচ্ছে তো।
ওই যা, ও কিরম যাচ্ছে দেখ।
এইগুলো দেখো না, ওই মুরগি মাছটা দেখো না,
6 কিলো 200 কত?
নাহলে বলবি কত কি হয়েছে জানি।
এটা আরো ভালো।
তোমাদের ওখানে না সাইকেল
বাবু ঠোকর দেবে,
খুব জোরে সাইকেল চালাচ্ছে এখন পাগলা বাচ্চা।
6 কিলো 900 হচ্ছে, 6 কিলো 700।
এ দেখো বারণ করো, ও সাইকেলের এতে করে ছুটছে খালি।
6 কিলো। 6 কিলো।
সেটা নয় গো, উনি আসে আমি জানি।
ওই তুমি ওটা আমার নাচ জামাই যেটা বলতে পারছি।
হ্যাঁ, উনি তো ওই শনিবার দিন দুটো হাঁস দিয়ে গেছে।
হ্যাঁ।
উনি ওই হাটে এসেছিল আর ফোন করে বললো যে তুমি যাও, হচ্ছে মুরগি কটা মনে হয় বিক্রি করতে।
এ তো খাওয়াতে হচ্ছে না অনেক কুঁড়ো ভাত।
ওনারও কতগুলো রেখেছিল, তো এখন বাজার প্রচুর খারাপ।
হ্যাঁ,
এরা তো হ্যাঁ।
ওরা নিয়েছিল 160 টাকা। হ্যাঁ হ্যাঁ।
এখন সময় 11টা বেজে গেছে। এরকম দেরি আমার কোনো দিন হয় না থালা বাসন মাজতে। তো ওই যে যাব বলে সবে মুরগি ব্যাপারী চলে এলো, থালা বাসন কটা মেজে এক বালতি জামা কাপড় কেচে ছাদে চলে এলাম মেলার জন্য। চলো জামা কাপড় কটা মেলে নিই।
আগের দিন ওরও অনেক জামা কাপড় আছে, সেগুলো একেবারে মেলেনি। আজ আর জামা কাপড় মেলা শেয়ার করছি না, ভয়েস ওভার দিতে ভালো লাগছে না। চলো, আমার জামা কাপড় সব মেলা হয়ে গেছে, অনেক জামা কাপড় হয়েছে আজকে। আর এখানে এরা দুজন খেলা করছে, আমার বাবা আর রনি। ঘুড়ি ওড়াচ্ছে দুজনে, এত হাওয়া ঘুড়ি উড়বে, মাথা মাথা ভারী হয়ে গেছে ঘুড়ি। হ্যাঁ আজ ও যাবে, সুতো ছেড়ে যাচ্ছে তো। চলো আমিও রান্না করব, ওখানে ছোট দিদা রান্না করা শুরু করে দিয়েছে। আমিও রান্না করি, গিয়ে রান্না করি।
এইটাই তো ভালো বুড়ি রে। আরে ছেঁড়া বুড়িটা নিয়ে আয়, এটা ভালো।
ইস, ধুলো মেখে পুরো সাদা।
এটা বাবাকে দাও আর অন্য
হ্যাঁ ছিঁড়ে গেছে, বাবাকে বলছি আমি, দাঁড়াও। টেপ কোথায় পাবো?
দাঁড়ানো না,
বাবার ঘুড়িতে হাত দিলে আবার বাবা বকবে। দিয়েছো তো দুটো।
হ্যাঁ কিন্তু ওই একটা টেপ আনো।
আর টেপ আমার নেই, আর ঘুড়ি ওড়াতে হবে না, এমনি খেলা করো। ছেলের আগের বালিশটা একদমই নিচু হয়ে গেছে, মাথাটা একদম ঢুকে যায়। তো এই যে বালিশটা বানিয়ে রেখেছিলাম, এখনও আমার একটা বালিশ তোলা আছে, তো দুটো বালিশ তোলা ছিল। আজকে এই বালিশটা আজকে এই বালিশটা বের করে দিলাম। আমি ওই তুলো ছিল আমাদের গাছের, আর আমার ঠাম্মাও তুলো পাঠায়, মা তুলো পাঠায়, তো সেই দিয়ে আমি বালিশ করে রাখি। তো এই ছেলের জন্য এই বালিশটা বের করে রেখেছি, এবার একটু রোদে দেবো, রোদে দিয়ে ছেলেকে ব্যবহার করতে দেবো। আজকে আমাদের রান্না বান্না কি কি হলো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওখানে করেছিলাম চিকেন আর এই যে মাখন শিম ভাজা, তো দারুণ টেস্ট হয়েছিল, অনেক বছর পরে খেলাম, দারুণ লেগেছে। আর এখানে হয়েছে শাকের চচ্চড়ি, বড়ি আলু দিয়ে। এ আজকের রান্নাগুলো আমার সব পছন্দের, সাথে ছিল ডাল। আর এখন সন্ধ্যাবেলা ছেলেকে খাওয়াবো, তারপর বই নিয়ে বসাবো। এখন এসেছি ঘরে জামা কাপড়গুলো ভাঁজ করতে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা দিনে।
পড়ানোর কথা বললে কেন? পড়ানোর কথা বললে কেন? পড়ানোর কথা বললে
তা পড়তে হবে না কাল পরীক্ষা?
পড়ানোর কথা বললে,
আরে
পড়ানোর কথা বললে কেন?
এই দেখো, এই দেখো, একজনের জামা ফুটো ফুটো, সব জামাগুলো ফুটো করেছে, জামা প্যান্ট সব ফুটো।
তুমি।